বাংলাদেশ থেকে স্থলপথে পণ্য আমদানিতে নতুন নিষেধাজ্ঞা ভারত জারি করেছে। সম্প্রতি দেশটি জানিয়েছে যে বাংলাদেশের নির্দিষ্ট কিছু পণ্য আর স্থলবন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল সহ কয়েকটি রাজ্যে প্রবেশ করতে পারবেন না। এই নিষেধাজ্ঞা মূলত পোশাক সহ কয়েকটি জনপ্রিয় পণ্যের উপর কার্যকর হবে, যা ভারতীয় আমদানিকারকদের এখন বাধ্যতামূলকভাবে সমুদ্র বন্দর ব্যবহার করতে বাধ্য করবে। ভারতের এই সিদ্ধান্তের ফলে প্রায় 770 মিলিয়ন ডলারের বাণিজ্য ঝুঁকিতে পড়বে বলে মনে করছে গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ বা GTRI। এই পরিমাণ বাংলাদেশের ভারতের সঙ্গে মোট রপ্তানির প্রায় 42%। রোববার ভারতীয় প্রভাবশালী দৈনিক the economic টাইমসে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্যগুলো জানা গেছে। প্রতিবেদনটিতে ভারতের পক্ষ থেকে জানানো হয় যে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো শুল্ক পয়েন্টে পাশাপাশি পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক পয়েন্ট দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কার্বোনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলার বর্জ্য, প্লাস্টিকের পণ্য এবং কাঠের আসবাবপত্র আমদানি করা যাবে না। GTRI বলছে যে ভারত সরকারের এই সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, এতে কূটনৈতিক বার্তাও নিহিত রয়েছে। সংস্থাটি বলছে যে বাংলাদেশ সম্প্রতি ভারতীয় পণ্যের উপর একাধিক বিধিনিষেধ আরোপ করেছে, যার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ভারত সরকার এই পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে সমুদ্র পথ থেকে বিচ্ছিন্ন বলে অভিহিত করেছেন। সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি হয়। বিষয়গুলো ভারতের কূটনৈতিক ও বাণিজ্যিক স্বার্থে প্রভাব ফেলেছে বলে GTRI মনে করছে। ANI এর প্রতিবেদনে আরও বলা হয়েছে যে গত বছরের শেষ দিক থেকে 2025 সালের এপ্রিল পর্যন্ত বাংলাদেশ গত এক বছরে ভারতীয় সুতা, চাল, কাগজ, মাছ, গুঁড়ো দুধ এবং তামাকজাত পণ্যের আমদানিতে একাধিক বিধিনিষেধ আরোপ করেছে। তাছাড়া বাংলাদেশ তাদের ভূখণ্ড দিয়ে ভারতের পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে টন প্রতি 1.8 টাকা করে ট্রানজিট ফি আরোপ করেছে। ভারতীয় কর্তৃপক্ষের মত হল এরকম যে এসব পদক্ষেপে ভারতের রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এটি দ্বিপাক্ষিক সম্পর্কের ভারসাম্য নষ্ট করছে। প্রসঙ্গত, বাংলাদেশ প্রতি বছর প্রায় 700 মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে থাকে ভারতে। এতদিন এসব পণ্য মূলত স্থলবন্দর দিয়ে যেত, কিন্তু ভারতের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে কেবল কলকাতা ও নাভা শোভা বন্দরের মাধ্যমে এসব পোশাক আমদানি করতে পারবে ভারতীয় ক্রেতারা। GTRI বলছে যে এতে বাংলাদেশের পোশাক রপ্তানিতে সময় এবং খরচ দুটোই বাড়বে, ফলে প্রতিযোগিতায় টিকে থাকা অনেক বেশি কঠিন হয়ে উঠতে পারে। সংস্থাটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ভারতের এই পদক্ষেপ সরাসরি বাংলাদেশি সুতা আমদানিতে আরোপিত নিষেধাজ্ঞার পাল্টা জবাব।
বাংলাদেশ ভারত বাণিজ্য সম্পর্ক ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হলেও সাম্প্রতিক ঘটনাগুলোতে নতুন উত্তেজনার ইঙ্গিত খুব স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে। দুই দেশই একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক এবং বাণিজ্যিক বাধা সৃষ্টির অভিযোগ করে আসছে। ফলে ভবিষ্যতে দ্বিপাক্ষিক বাণিজ্যে আরও জটিলতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।